নমস্কার আমার প্রিয় দিদি বোনেরা, Sweety's vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছো সবাইকে ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এই ভিডিওটা অনেক দিন আগেকার শ্যুট করা, তো আমার দেওয়া হয়নি। যেদিন ram mondir উদ্বোধন হলো তো সেই দিন ভিডিওটা দিয়েছিলাম, কিন্তু তার পরের দিন যেদিন রাম মন্দিরে পুজো হলো তো সেই দিনকারই ভিডিও এটা। তো রাম মন্দির পুজো যেদিন হলো তো সেই দিন আমরা সকলেই কম বেশি কিন্তু নিরামিষ খেয়েছিলাম বা 5টা প্রদীপ আমরা দিয়েছিলাম, ঘরে জ্বালিয়েছিলাম। তো সেই কী কী নিয়ম আর কি রীতি করেছি, তো সেই জিনিসগুলোই আমার ভিডিওর মধ্যে আজকে বা নিয়মগুলোই পাবে। তো চলো কি করি সারাদিন আর কি না করি সেই সমস্তটাই তোমাদের সামনে তুলে ধরবো। সকালে চা করে নিয়েছি, চায়ের সঙ্গে নিয়েছি বিস্কুট, আর ওটা একটা ধরনের এখানকার খাবার, নিরামিষ বলতে পারো। তো আর কিছুই খাইনি। তো ওই খাবারটার নাম হচ্ছে, যেগুলো তোমরা ফুলুরির টাইপের মানে বড়ার টাইপের দেখলে, তো ওটা হচ্ছে বন্ডা নাম, এখানে ফেমাস একটা খাবার সাউথের। তো ওটাই নিয়েছি আর চা নিয়েছি। আর এখানে শুধু আলু সিদ্ধ দিয়ে আর ঘি দিয়ে ভাত মাখিয়ে নিচ্ছি, যেটা খাবে আমার ছেলে। এই যে দেখতে পাচ্ছ আমি খাচ্ছি আর বাবুকেও এদিকে খাইয়ে দিচ্ছি। তো অনেক দেরি হয়ে গেল বলবো ভিডিওটা দিতে, কারণ এর মাঝখানে দুটো একটা ভিডিও আলাদা রকম দিয়েছি, আর এই ভিডিওটা এডিটিং করতে অনেকটাই টাইম লেগে গেল, তাই আর কি। আর ভিডিওর প্রতি একটু ভালোবাসা বা মন একদমই উঠে চলে গেছে বা নেই বলতেই পারো তোমরা। তো রেগুলার মেনটেন করে ভিডিও দেওয়া হচ্ছেই না, তোমরা দেখে বুঝতেই পারছো যারা আমার ব্লগ ভিডিও দেখো জানো। তো দিতে পারছি না কারণ একটাই, ওই কারণ ভিডিওতে আমি সেরকম ভিউজ আসে না আমার ভিডিওতে, বা ভিউজ পাই না। তো সেই কারণেই একদম ভিডিওর থেকে মন সরে গেছে বা ভালোবাসা যেটাই বলো সেটা আস্তে আস্তে মরে আসছে। কিন্তু সব কিছু ভুলে দেখছি এই ভিডিওটা তো কিছুটা হলেও এডিটিং করা ছিল, তো চলো তোমাদের সামনে এটাই শেয়ার করি। তো সেই মতোই আর কি সকালে উঠেই চা খাচ্ছি, বাবুকেও খাইয়ে দিচ্ছি ভাত, বরমশাই খেয়ে নিয়েছে ওদিকে। এই যে বনটা এনেছিল তো সেটাই খেয়েছিল বরমশাই। আসছিল ছুটি বরমশাইয়ের, তাই আর কি। এই যে এখন খাচ্ছি আর মনে মনে ভাবছি অনেক কিছুই কাজ আছে, তো সেইগুলো একটু করে তাড়াতাড়ি সেরে নিতে হবে। যেহেতু আজকে একটু ঠাকুরকে ভালোভাবে মতো পুজো দেবো, রাম মন্দিরে আজকে পুজো, তো ওইভাবেই আমিও ঘরের ভেতরে যেটুকু পারবো, যেটুকু সামর্থ্য বলো, তো সেরকমভাবে একটু পুজো দেবো ঠাকুরকে। তাই ওই জন্যই আর কি একটু তাড়াহুড়োও রয়েছে মনের ভেতরে।
তো আজকে যেটুকু পারবো সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। সারা দিনটা আমি কেমনভাবে কাটালাম তার ভালো ভালো মুহূর্তগুলোই আমি আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। তো প্লিজ বন্ধুরা স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। তো এখন এই যে ড্রেসিং টেবিল, এই ফার্নিচার, এগুলো আমি মুছে নিই, প্রতিদিন মুছে নিই, কারণ এইগুলো এত ধুলো পড়ে জানলার খুলে রাখলে, তো এগুলো প্রতিদিন আমাকে মুছতেই হয়। এটা আমার নিয়মিত কাজ বলতে পারো, নিয়মিত কাজের মধ্যেই একটা কাজ আর কি। যখন টাইম পাই আমি তখন এটা করে নিই। তাই আজকে একটু হাতে টাইম ছিল, সকাল টাইমটাই আর কি একটু তাড়াহুড়ো করে কাজের আশা ছিল যে একটু তাড়াহুড়ো করে সমস্ত কিছু করব, আবার রান্না বান্নার দিকটাও দেখতে হবে, তাই আর কি কাজ কিছুই ফেলে রাখবো না, সব কিছুই তাড়াতাড়ি করে নেব। এখন দেখো ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে মানে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এই যে বাইরে বারান্দাটা আমি ঝাড় দিচ্ছি। তো এরপর আমি ঘরটা মোছার পর স্নানে চলে যাব। আর আমার সব কাজ মোটামুটি সব কিছুই বাসি কাজকর্ম সব কিছুই আমার কমপ্লিট হয়েই গেছে বলতে পারো। তো আজকে অনেকক্ষণ ধরেই মানে শুকিয়ে আছি, এখন অনেকটাই বেজে গেছে, আর শুকিয়েও থাকতে হচ্ছে যতক্ষণ না আমি ঠাকুরকে পুজো না দেব, কিছু খাবো না। আর কি কি নিয়ম করব সেটা তো তোমরা দেখতেই পাবে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। আর ঠাকুরকে পুজো দেওয়ার পরেই রান্না করে তারপর খাবো। সেই সকালে খেয়েছিলাম এক কাপ চা। আর এখন দেখো এই পাপোশগুলো, এখানে বেশ খানিকটা রোদ আসে, সকালবেলায় মিষ্টি মিষ্টি রোদ আসে আর কি এখানে। তাই দেখো এখানে পাপোশগুলো আমি মেলে দিচ্ছি, এখানে রোদ আসবে। আর পাপোশ কিন্তু ঘরের ভেতরে থাকতে থাকতে কিন্তু আমরা সবাই পা মুছি বা জল পায়ে কিন্তু পা মুছি, তো এগুলো কিন্তু একটু ভিজে থেকেই যায়। তাই আমার মনে হয় সকাল টাইমটা যে একটু রোদে যদি পাপোশগুলো রেগুলার একটু দিয়ে দিই তো পা মুছতেও আমাদের ভালো লাগবে, আর কিন্তু স্যাঁতস্যাঁতে ভাবটা মোটেও থাকবে না। তো তোমরা দেখো, এটা ট্রাই করে অবশ্যই ভালো লাগবে। তো এখন চলে এসেছি স্নান করে, বললাম না পুজো দেবো। ঠাকুরগুলো আজকে কি করেছি বলো তো বন্ধুরা, ঠাকুরগুলো সব মুছে নিয়েছি জল দিয়ে, তারপর ঠাকুরের জায়গাগুলো পুরো পরিষ্কার করে ক্লিন করে নিয়েছি। এখানে একটা ভালো কাপড় পেতে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ।
এই যে পিঙ্ক কালার। আর এখানে প্রদীপ রেখেছি, দেখো প্রদীপের তলা থেকে কিন্তু অনেক আমাদের তেল ঝরে যায়, তেলকারি, তাই নিচেই এই কাপড়টা নষ্ট হয়ে যায়। তাই এরকম একটা প্রদীপের তলায় দেওয়ার জন্য, যাতে প্রদীপের কোনো কিছুই মানে তেল ফেল পড়বে না আর জায়গাটা সুন্দর থাকবে। আর এখানে দেখো এটাও একটা রেখেছি, ধূপের ছাইগুলো যাতে এইভাবে এর ভেতরে পড়ে যায়, এই ধূপদানি বলতে পারো এটা। তো এরকমভাবে ধূপ দিয়ে দিলে এর ভেতরে ছাইটা পড়ে যাবে আর আমার এই ঠাকুরের স্থানটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে থাকবে। তো দেখো তো আমার ঠাকুরগুলো কত সুন্দর চকচকে লাগছে, আর নিচের জায়গাটা দেখো কত সুন্দর লাগছে, তাই না? চলো তাহলে ঠাকুরকে পুজো দেবো বলে দেখো আমি ফুল তুলতে চলে এসেছি ছাদে, কিন্তু তার আগে দেখিয়ে দিলাম কি কি গাছে ফুল ফুটেছিল। দেখো কি সুন্দর একটা জবা ফুটেছে, দেখো এই জবাটা কিন্তু আজকে একদম ঠাকুরের পায়ে মানে যাওয়ার জন্যই ফুটেছিল। তো আমাদের গাছে কিন্তু ফুল ফোটে, ঠিক আছে, সবার গাছে কিন্তু ফুল ফোটে, নার্সারিতে ফুল ফোটে, কিন্তু ফুল কখনো কিন্তু ভাবে না যে আমি কি আজকে ফুটলাম, আজকে আমি ভগবানের পায়ে যাব নাকি আমি মানে মৃত মানুষের গলাতে যাব। মানে মৃত মানুষ মরে যায় যখন, তখন কিন্তু ফুলের মালা করে কিন্তু গলায় পরানোই হয়, তাই না? তো কিন্তু ফুল কখনোই সেটা ভেবে উঠতে পারে না বা জানেও না যে আমি ভগবানের পায়ে আজকে আমি সমর্পণ হব নাকি মৃত মানুষের গলায় সমর্পণ হব। তো আজকে আমার ফুলগুলো ভগবানের পায়ে দেওয়ার জন্যই ফুটেছিল। তো দেখো কত সুন্দর ফুল ফুটেছে, আর এই ফুলগুলো এখন আমি তুলে নিয়ে যাব। আর এই ফুলের কালারটা কিন্তু অসাধারণ, তাই না? দেখো আমার ফুল তোলা হয়ে গেছে, আর দূর্বা ঘাস নিয়েছি আর নিয়েছি তুলসী পাতা। আর এবার আমি ঠাকুরকে পুজোটা দিয়ে দেব। চলো তাহলে ঠাকুরকে এবার ফুলগুলো দিয়ে দিই। ভালো মতোই ফুল ফুটেছিল। আর আমার কৃষ্ণ ঠাকুরের চরণে একটা গোলাপ ফুল আমি দিই, যেদিনই ফোটে গোলাপ ফুল আমি দিই কৃষ্ণ ঠাকুরের চরণে, কারণ কৃষ্ণ ঠাকুর গোলাপ ফুল খুব পছন্দ করে, তাই দেওয়া। আর শিব ঠাকুরের কাছে ওই যে সুন্দর একটা জবা ফুল ফুটেছিল ওটাই দিয়েছিলাম। আর দেখো সাদা ফুল দিচ্ছি সব ঠাকুরকে। তো ফুল আজকে ভালোই ফুটেছিল, তো পুজো দেওয়ার জন্য কোনো অসুবিধা হয়নি। যেদিনকে একদমই ফুল ফোটে না তো সেদিনকে একদম ঠাকুরের আটনটা খুব খালি খালি লাগে, আর ফুল ছাড়া কিন্তু পুজো দিতে একদমই ভালো লাগে না। আর এখন আমি প্রদীপ জ্বালিয়ে আজকে পুজো করব, কারণ প্রতিদিন প্রদীপ জ্বালানো হয় না। আজকে একটা বিশেষ দিন, রাম মন্দিরে যেহেতু রাম পুজো হচ্ছে, মানে কৃষ্ণ পুজো হচ্ছে, তো সেই অনুপাতেই আমি আজকে ঠাকুরকে একটু মন দিয়ে পুজো করব। প্রতিদিনই পুজো করে থাকি, কিন্তু প্রদীপটা প্রতিদিন জ্বালানো হয় না। আজকে প্রদীপ জ্বালিয়ে ধূপ দেখাচ্ছি।
তো আমি ঘরে এরকমই পুজো করি। এবার চলো ঠাকুরকে ভোগ দিই। ঠাকুরকে ভোগটা দিয়ে নিবেদন করা আমার হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো আগে নিবেদন করা হলো, তারপরেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে দেখতে পাচ্ছ ঠাকুরের আটনটা কত সুন্দর লাগছে, দেখো প্রদীপ জ্বালিয়ে ফুল দিয়ে অসম্ভব সুন্দর লাগছে। এখন একটু শাঁখ বাজিয়ে নিচ্ছি, তারপর প্রণাম করে নেব। এরপর আমি কি করব তোমরা দেখতেই পাবে। তো এখানে দেখো আমি গ্লাসে কিছুটা গঙ্গার জল নিলাম। তো একে একে আমি গ্লাসের মধ্যে কি কি দেবো দেখো তোমরা। এখানে দিচ্ছি আর কি পুজোতে লাগা মানে ঠাকুরকে দেওয়ার মতো হলুদ, হলুদ গুঁড়ো, আর দিয়েছি দুব্বা ঘাস, আর কয়েকটা তুলসী পাতা দিয়েছি, আর দিয়েছি একটা জবা ফুল। তো এটা এখন আমি আজকের নিয়মে আছে এটা দিতে হবে, মানে সূর্যদেবকে প্রণাম করতে হবে এটা দিয়ে। এই যে দেখো আমি সূর্যদেবকে প্রণাম করছি। তো তারপর প্রণাম করার পর তুলসী তলায় রেখে দিতে হবে, তারপর ওই জলটাই ঘরের চারিদিকে ছিটিয়ে দিতে হবে, তারপর তুলসী তলায় ঢেলে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছ। তো এটা সংসারের মঙ্গল কামনার জন্য, আর সূর্যদেবকে আজকে প্রণাম এটা দিয়েই মানে করতেই হবে, এটা আর কি নিয়মের মধ্যে পড়ে। জানি না তোমরা কারা কারা করেছো, হয়তো অনেকে করেছো আমার মতো। তো আমার তো ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল। চলো তাহলে ঘরের চারিদিকে ছিটিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ সব জায়গায় ছিটিয়ে দিচ্ছি আমি। আর কিছুটা জল যেটা বেঁচে গেল সেটা আমি তুলসী তলায় ঢেলে দিলাম, কারণ এটা পায়ে পায়ে ঠেকতে পারে। তো এখন সব কিছু পুজো ফুজো কমপ্লিট করার পর আমি সবজি কেটে রান্না বসিয়ে দিয়েছি। আর অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পর আবার ক্যামেরাটা অন করলাম। তো এই যে দেখো আলু পোস্ত করছি, আর কিছু কিছু রান্না হয়েও গেছে। কি কি রান্না করলাম সেটা তো তোমার সঙ্গে শেয়ার করবোই এক্ষুনি। এখানে আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে আর মটরশুঁটি দিয়ে পোস্ত করেছি, কারণ আলু পোস্ত আমার বর আর কি একবারেই ভালোবাসে না শুধু আলু পোস্ত করলে। আলুর মধ্যে যদি কোনো কিছু তুমি পটল দিতে পারো বা ঝিঙে দিতে পারো বা ফুলকপি এরকম মটরশুঁটি, তো এরকম সবজি দিয়ে যদি পোস্ত করো তাহলে আমার বর ভালোবাসে। আর শুধু যদি আলু দিয়ে করো একবারেই খেতে চায় না, কারণ আলুটা খুব একটা ও পছন্দ করে না, সেই আর কি। আর এদিকে দেখো বেগুন ভেজে নিচ্ছি। আজকে প্রথমে বলেইছি যে নিরামিষ খেতে হয়, তাই আজকে ঠাকুরকে পুজো দিয়ে একবারে নিরামিষ রান্না বান্না সমস্ত কিছু চলো দেখিয়ে দিই। তাহলে আজকে রান্না কি করলাম দেখো, এখানে ভাত আছে গরম গরম, সঙ্গে কিন্তু রয়েছে বেগুন ভাজা, তোমাদের আগেও দেখিয়েছি, এই যে দেখো। আর রয়েছে দেখো এটা হচ্ছে কলাইয়ের ডাল। মুসুর ডাল করতেই পারতাম বা মুগ ডাল করতেই পারতাম। মুগ ডালটা নিরামিষের মধ্যে পড়ছে, কিন্তু মুসুর ডালটা নিরামিষের মধ্যে পড়ে না, ওটা আমিষ আর কি, তো ওটা করা যাবেই না। আর এই যে দেখো তার জন্য আর কি মানে কলাইয়ের ডালটাই বেছে নিলাম। আর আলু পোস্ত দিয়ে কিন্তু কলাইয়ের ডাল ভীষণ ভালো লাগে, এই যে আলু পোস্ত। তো গুড ইভিনিং বন্ধুরা, আমরা তো খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়েছিলাম, আর এখন সন্ধ্যা লেগে গেছে। ঠাকুর ঘরে পুজো দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ প্রদীপ জ্বেলে দিয়েছি। আর তোমাদেরকে দেখাচ্ছি ঠাকুর ঘরের ভেতরে লাইটটা অফ করে কত সুন্দর লাগছে দেখো, তাই আর কি তোমাদেরকে একটু দেখালাম। চলো তাহলে পঞ্চপ্রদীপ মানে 5টা প্রদীপ এখন জ্বালাবো, তার জন্য দেখো রেডি করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমার বাবু সোনা ভীষণভাবে দুষ্টুমি করছে, দুষ্টুমি বলতে পারো বা ওর ভালো লাগা বলতে পারো। তো ও দেখতে চাইছে, এগুলো তো আগে কখনো দেখেনি না প্রদীপ ধরানো, তো ওই জন্যই আর কি ও দেখে উৎসাহ পাচ্ছে যে মা এটা কি করছে। আর অনেক কিছু প্রশ্ন ওর মনে আসছে যেগুলো আমাকে উত্তর দিতে হচ্ছে সামনে, যে মা এটা কি করব, কি করবে মা তুমি এগুলো, এটা কি। আমি ওকে বোঝাচ্ছি যে আজকে দিতে হয় 5টা প্রদীপ ঘরের দুয়ারে, ঠাকুর মন্দির, ঠাকুর তলায় আর কি, সব জায়গায় ঠাকুর যেখানে থাকে সেখানে, এইগুলোই ওকে বোঝাচ্ছি। আরও অনেক ওর অনেক প্রশ্ন, সেগুলো ওর উত্তর দিচ্ছি। তো প্রদীপে এখন সলতে ঠিকঠাক করে দিয়ে নিলাম, তারপর সর্ষের তেল দিয়ে দেবো। আর তেলটা একটু বেশি পরিমাণে দিলে কিন্তু প্রদীপটা আমাদের অনেকক্ষণভাবে জ্বলবে। আর একটা কথা মনে মনে চিন্তা করছি যে আজকে কিন্তু ভীষণ হাওয়া দিচ্ছে আমাদের এখানে বাইরে, জানি না প্রদীপগুলো জ্বালানোর পর আদেও টিকে থাকবে কি না। তো চলো তোমরা তো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে প্রদীপগুলো আদেও জ্বালানোর পর থাকছে কি না কি নিভে যাচ্ছে, সেটা তোমরা দেখতেই পাবে। দেখো আমার কিন্তু সমস্ত প্রদীপ পুরো সলতে দিয়ে রেডি। এবার চলো প্রদীপগুলো একে একেভাবে জ্বালিয়ে নিয়ে যাক, তাই তো? এই যে দেখো জ্বালিয়ে নিচ্ছি, আর কত সুন্দর লাগছে তাই না? খুব সুন্দর লাগছে প্রদীপটা জ্বালাতে, বা অন্ধকার ঘরে প্রদীপ যদি দেওয়া হয় খুব সুন্দর লাগে।
এই যে দেখো সমস্ত কিছু আমার রেডি। চলো তাহলে এবার মানে যেখানে যেখানে আমি প্রদীপটা দেব সেখানে সেখানে দিয়ে দিই, চলো। তো আমার প্রদীপটা কিন্তু বাইরে আনতে আনতেই সব প্রদীপগুলো নিভে গেছে। প্রদীপগুলো দেখো সবটাই নিভে গেছে, এখন আবারও নতুন করে ধরাতে হবে। আর প্রদীপের তলায় আমি কয়েকটা গোলাপ ফুলের পাপড়ি দিলাম, কারণ প্রদীপ কখনোই এইভাবে একলা একলা দিতে নেই, মানে এরকম মাটির ওপরে দিয়ে দিতে নেই, কিছু একটা তার তলায় দিতে হয়, ফুলের পাপড়ি হোক বা ধান থাকলে ধান, তো এরকমভাবে দিতে হয়। ওই জন্য আমি ফুলের পাপড়ি ছিল আমার কাছে, ওই জন্যই ফুলের পাপড়িগুলো দিয়েছিলাম। তো আমি তুলসী তলায় একটা দিয়েছিলাম, সিঁড়ির কাছে উঠতেই দুয়ারে একটা দিয়েছি, ঘরের মধ্যে এখানেও একটা দুয়ারে দিলাম। তো আজকে মনে মনে কিন্তু একটা কিন্তু খুব উৎসাহ জাগছে। আর একটা কথা কিন্তু বারবার মনে পড়ছে, জানি না তোমাদের মনে পড়ছে কি না, কিন্তু আমার মনে পড়ছে। যেমন ধরো আমরা দীপাবলিতে কালী পুজোর সময় যেমন প্রদীপ জ্বালাই বা মোমবাতি জ্বালাই ছাদে, তো সেই কথাটা কিন্তু আজকে মনে পড়ছে। আজকেও যেমন সব ঘরে দৌড়ে দৌড়ে মন্দিরে প্রদীপ দিচ্ছি, তো সেরকম কিন্তু দীপাবলিতেও আমরা দিয়ে থাকি, তাই না? এই যে দেখো আমি ঠাকুরের কাছে দিলাম, আর এই একটা প্রদীপ আছে এটাও দিয়ে দিই। চলো এখানে আমাদের বেডরুমের সামনে একটা দিচ্ছি, ঘরের দরজার কাছে। তো প্রদীপ দেওয়া আমার কমপ্লিট। আর আজকে ভিডিওটাও এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওর মধ্যে যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। টাটা।